প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, বেনামাজির আমি গিলে ফেলবো, সুদখোরকে আমি গিলে ফেলবো, ঘুষখোরকে আমি গিলে ফেলবো, আল্লাহ ওই যে ওই যে জিনাখোরকে আমি গিলে ফেলবো। আসবিরু ইলা মাতা আসবিরু, এই নাফরমানির পায়ের বোঝা আমি আর কত নিব, আল্লাহ সুদখোরের পায়ের আওয়াজ আমি কত শুনবো, আল্লাহ বেফরদি বেফরদায় চলে কতদিন দেখবো, কত তার পায়ের বোঝা নিব। আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও, অনুমতি দাও, আমি তারে গিলে ফেলি। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, আল্লাহ পাক বলে শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলি এইভাবে আবদার করে, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, সাগর মহাসাগরগুলো ডাইকা আল্লাহ, ও মালিক আমি সাগরের পারে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত নাফরমানি হয়, আমি সাগরের পানি আর কত দেখব, আর কত নাফরমানি দেখব। আল্লাহ আমি চাইলে কতটা অশান্ত হই, নাফরমান ভালো করে জানে, ভালো করে জানে, মুহূর্তের ভিতরে আমি সব ডুবাই দিতে পারি, কিন্তু এরপর ভয় পায় না, একটু ভয় পায় না। মালিক অনুমতি দাও, নাফরমান গুলাকে আমি ডুবাই দেব, জমিনটারে পাক বানায় দিব, আমি পানি যায় জমিনটারে পাক বানায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন, রে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কতজনে নামাজ না পড়ে হাঁটে, কতজনে সুদ খায় সে বুক ফুলায় হাঁটে। আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, আমার নবীর নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয়। এরপর আমি কেন নগদ ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইতে হাত লাগাই নাই, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ হাত লাগায় নাই, কিন্তু তোমারে আমারে বানাইতে, তোমারে আমারে বানাইতে আল্লাহ পাক কয় খালাকতু বিয়াদাইয়া, এই মানুষ বানাইতে আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইছি, এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি। আল্লাহু আকবার জোরে কও। কারণ এই কপাল, এই কপালটার এত দাম, এত দাম, কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন কোন বলল হয় না, নিজের হাত দিয়ে আমি বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে ফেরেশতারা শুন, ভালো করে শুন, এ সাগর মহাসাগর শুন, এ জমিন ভালো করে শুন, আমার এই বান্দা গুনাহ করলো আমার গুনাহ করে, এটা তো আমি আল্লাহর, আমি তারে বানাইছি, তোরা কি এরে বানাইছনি? তোরা তো বানাও নাই, বানাইছি তো আমি আল্লাহ, গুনাহ করলে আমার করে, তোমাদের কি? যখন আমার বান্দা একটু বুঝ হইব, যখনই ওয়াজ মাহফিলে বৈশা চোখের পানিটা ফালায় কইব, আল্লাহ ভুল করেছি, ভুল করেছি, আর জীবনে ভুল করব না। আল্লাহ পাক কয়, কইতে দেরি, আমি তার পিছনের সব গুনাহ মাফ করে দিতে দেরি করব না। চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি তার রহমতের কোলে টাইনা নিব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এজন্য আল্লাহ পাক কয়, তওবাকারী যখনই তওবা করে আমি আল্লাহ তার তওবার কারণে গুনাহ মাফ করি, শুধু তা না, বরং তার জীবনের গুনাহগুলাকে আমি নেকি দ্বারা বদলায়া দেই। তওবার কারণে তওবাকারীর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আল্লাহ পাহাড় পরিমাণ নেকি বানায় দেই রে যুবক। তওবা করার কারণে তওবাকারীর গুনাহ যদি সাগর পরিমাণ হয়, আল্লাহ কয় সাগর পরিমাণ নেকি বানায় দেই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক কয় জাননি, চার দল যতদিন জমিনে থাকবো আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। চার দল যতদিন জমিনে থাকবো, লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক এক নম্বর জাননি, এই জমিন আমি কেন টিকায় রাখছি, এখনো মানুষকে আমি কেন বাঁচায় রাখছি, গুনাহ করার পরেও কেন আযাব আর গজব দেই না, যেই পরিমাণে গুনাহ হয় এই পরিমাণে গজব কেন আসে না জানুনি? চার দলের কারণে। এক নাম্বার হলো এই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, চুল দাড়ি তার সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে কষ্ট হয়, সেজদা দিতে তার বড় কষ্ট হয়। এরপরও আমি আল্লাহর ভয়ে সেজদা করে, এরপরও আমি আল্লাহর মহব্বত নিয়ে রুকু করে, সেজদা করলে কষ্ট হয়, এরপরও সেজদা দেয়, ওই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াশাবাবু খুশা, আল্লাহ বলে দুই নাম্বার হলো এই জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না, যৌবনে তারে মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে আল্লাহর গোলামি করতে পাওয়া যায়, যৌবনে তারে বাপ মার সেবা করতে দেখা যায়, যৌবনে মুরব্বীদের সম্মান করতে পাওয়া যায়, যৌবনে উলামায়ে কেরামকে তাজিম করতে দেখা যায়। যেই যুবক যৌবনে পাগলামি করে না, পাগলা ঘোড়ার লাগামটাই না ধরে, মন চাইলেই বন্ধুদের সাথে গুনার কাছে যায় না, না না বন্ধু ডাকলেও সে গানের আয়োজনে যায় না, যাত্রার প্যান্ডেলে যায় না, যদি করে তো ওয়াজ মাহফিল করায়, যদি করে তো ওয়াজ মাহফিল করায়, মাথায় নবীর সুন্নত, মুখে নবীর সুন্নতি দাড়ি, এইভাবে মসজিদে নামাজে তারে পাওয়া যায়, রমজান মাসে তারে রোজা রাখতে দেখা যায়। যেই যুবকের কলিজার ভিতরে দুনিয়ার নাপাক প্রেম জন্মায় না, কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জন্মায় নেয়, ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই, আমি যখন ওই যুবকের কলিজার দিকে তাকাই, শক্তি ছিল তার গুনাহ করার, সুযোগ ছিল তার গুনাহ করার, আরো দশটা যুবক গুনাহ করে, কিন্তু ওই যুবকের কলিজায় যখন আমার ভয় দেখি, তখন এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। ওয়াল আতফালু রুদ্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় তিন নাম্বার হলো জমিনের ভিতরে কিছু শিশু বাচ্চা আছে, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, শিশুদের কোনো দোষ নাই, শিশুদের কোনো অন্যায় নাই, শিশুদের কোনো অপরাধ নাই, এই শিশুদের কোনো অপরাধ নাই, শিশুদের কোনো অপরাধ নাই। এরপরে যখন আমি দেখি মানুষ গুনাহ করে, এই গুনার কারণে যখন দেখি তার গুনার কারণে গুনার কারণে আযাব আর গজব হয়, এই গজবের ভিতরে শিশু বাচ্চাগুলা পইরা যায়, তখন এই বাচ্চাগুলার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে। এজন্য অবুঝ শিশু বাচ্চাদেরকে মারবেন না, কষ্ট দিবেন না, শিশু বাচ্চাদের উপরে আঘাত করন নাই, কষ্ট দেওয়ার নাই, কারণ শিশুরা নিষ্পাপ, শিশুরা মাসুম। শিশুদের উসিলায় আমার মতো তোমার মতো নাফরমানরে আল্লাহ খাওয়ায়, আল্লাহ ফালে। শিশুর উসিলায় ঘরে আল্লাহ রিজিক দেয়। জোরে কন সুবহানাল্লাহ। এই ঘরে যে মানুষগুলো আছে এদের যে গুনাহ, এই গুনার কারণে ঘরে রিজিক আসা বন্ধ হয়ে যেত। আল্লাহ বলে আমি যখন দেখি রিজিক বন্ধ হইলে শিশু বাচ্চাগুলাও কষ্টের মধ্যে পড়ে যায়, অথচ এদের কোনো গুনাহ নাই, এরা কোনো দোষ করে নাই, ওই বাচ্চাগুলার দিকে তাকাইয়া ঘরের সব রে আমি আল্লাহ খাওয়াই। আরো আসতে কোন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ নবীর বহুত বড় সুন্নত শিশুদেরকে মায়া করা। নবীজি সেজদায় গেলে শিশু বাচ্চা নবীর কান্দে উঠতে নাচতো, এরপরেও রসুল রাগ করতেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আহ চার নম্বরে আল্লাহ পাক বলেন ওয়াল আনআমু রুত্তা, জমিনের ভিতরে কিছু পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল আছে। এই হাইওয়ানগুলা এদের কোনো নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, বৈধ অবৈধ এদের জীবনে নাই। যদি মানুষের গুনার কারণে আযাব আর গজব হয়, এই গজবের ভিতরে হাইওয়ানগুলি পইরা যায়, অথচ হাইওয়ানের কোনো দোষ নাই, অপরাধ নাই। এজন্য আমি আল্লাহ এই গরু ছাগল হাঁস মুরগি হাইওয়ানাত গুলার দিকে তাকাইয়া আমি এই গুনাহগার মানুষগুলারে বাঁচায় রাখছি। সুবহানাল্লাহ। তাইলে আপনি গরুটারে কেন মারলেন, ছাগলটারে কেন মারলেন, অহেতুক কেন মারলেন, অযথা কেন মারলেন? হাইওয়ান বইলা। আমার মতো তোমার মতো নাফরমানের চেয়ে গরুটা আল্লাহর কাছে অনেক ভালো। আমার মতো নাফরমান গুনার কারণে গজব আইসা আমারে শেষ করে দিত, কিন্তু আল্লাহ কয় এই গরুটা যেটারে মারছু, এই গরুটা এই ছাগলটার উসিলায় ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমত গজবের আগে চলে যায়। যখন আমি জমিনে দেখি গরু ছাগল ফিরে যেতেছে বিপদ, মানুষ গুনাহ করছে আর পড়তেছে বিপদে পড়তেছে গরু ছাগল, তখনই আমার রহমত রে ছাইরা দেই, আর রহমত তখন গজবের আগে চলে যায়। বাবা যদি সন্তানরে মারে তখন মা আইসাই বা দৌড় দিয়া ইয়া মাঝখানে খারাই জায়গা, খারাইলে পরে বাপে আর পুত্রে মারতে পারে না, মায় হাত দিয়া কয় আমারে মারো। ঠিক তেমনি বাবা আল্লাহ কয় যখনই মানুষের গুনার কারণে গজব ধেয়ে আসে তখন আমার রহমতরে যখন সারি, রহমত গিয়া গজবের সামনে আর বান্দার মাঝখানো এভাবে হাত তুললে কয় আমারে মারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। একটু মহব্বতে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলা।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম দল হইল বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ। মুরব্বী মানুষরা যখন কষ্ট করে করে রুকু দেয়, সেজদা দেয়, কষ্ট হয় রুকু করতে, সেজদা করতে, এরপরও রুকু করে, সেজদা করে, নামাজ পড়ে। আল্লাহ কয় এই রুকু সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লাগে। অতএব মুরব্বী মানুষকে সম্মান করা দরকার। মুরব্বী মানুষ সাদা দাড়ি সাদা চুল, আল্লাহর কাছে বড় দামি, হাত উঠাইলে আল্লাহ খালি ফিরায় দেয় না, আল্লাহ খালি ফিরায় দিতে তার লজ্জা লাগে। সুবহানাল্লাহ।